আসসালামু আলাইকুম। যারা দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে আপনার পাইকারি সুলভ মূল্যে নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখানে দেখে শুনে তারপর নারিকেল ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসা ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজ, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের এখানে হাজার হাজার পিস নারিকেল রয়েছে। সামনে আসতেছে শীত, তখন নারিকেল চাহিদা খুবই বেশি থাকে, আর এবছর এমনিতে নারিকেলের দাম একটু বেশি। তাই যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন তারা এখন এই নারিকেলগুলো নিতে পারেন। পাইকারি দামে আমরা এই নারিকেলগুলো বিক্রি করে থাকি। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে নারিকেল কোয়ালিটি দেখুন। এখানে বড় সাইজ আছে, এভারেজ সাইজ আছে এবং বড় মাঝারি আছে। প্রত্যেকটা নারিকেলে আমরা বাছাইকৃতভাবে করে থাকি। বাছাইকৃত করে ছোট নারিকেলটা আলাদা করে, বড় নারিকেল আলাদা করে এবং পচা মালটা আলাদা করে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করবেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনি এই ব্যবসাটা করতে পারেন, বা যাদের টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে নারিকেল নিয়ে আড়তের মাধ্যমে সেল করতে পারেন। আপনারা সরাসরি দেখুন নারিকেল কোয়ালিটি। এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো অ্যাভারেজ নারিকেল। তবে এবছর নারিকেলের দাম একটু বেশি, যেহেতু ডাবের ফলন খুবই কম, অতিরিক্ত ডাব কাটার কারণে নারিকেলটা কমে গেছে, তাই নারিকেলের দাম একটু বেশি। তাছাড়া ইন্ডিয়ান নারিকেল নাই, বার্মার নারিকেল নাই, আর নারিকেল ফলনও একটু কম হয়েছে। আর যাদের নারিকেলের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে নারিকেলের চারাও নিতে পারবেন। যারা এসে দেখে শুনে নারকেল নিতে চান তারা তো এসে দেখে শুনে নেবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন। যখন নারকেলের সিজন আসে তখন দেখা গেছে বিভিন্ন পেজের মধ্যে দেখা যায় তিরিশ টাকা চল্লিশ টাকা পিস নারিকেল। তখন অনেক লোক আছে লোভী, যারা এই তিরিশ টাকা চল্লিশ টাকা নারিকেল দেখে অর্ডার করে, টাকা ফাটিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে দেখা গেছে নারিকেলও ফানা টাকাও ফানা। আপনার প্রয়োজন আসবেন, দেখবেন, যদি আপনাদের বুঝে পড়ে তাহলে আমাদের এখান থেকে নারিকেল ক্রয় করে নেবেন। আপনারা নারিকেল নিতে চাইলে সরাসরি আমাদের এখানে চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা ভিডিওটি নতুন করে দেখতেছেন, আমার চ্যানেলে এখনও যুক্ত হন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকি। যদি আপনারা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন। লক্ষ্মীপুর গাড়িতে উঠে আপনারা রায়পুরে নেমে যাবেন, রায়পুর থেকে হায়দরগঞ্জে চলে আসবেন। ঢাকা চট্টগ্রাম থেকে আসলে এভাবে আসতে হবে। আর প্রয়োজন আমাদের সাথে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের এখানে আপনারা যে কোনো সময় আসতে পারেন, নারিকেলগুলো আমাদের স্টকে থাকে। আপনারা সপ্তাহের ভিতরে যে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।